হে মূসা তোমার হাতে ওটা কি তোমার ডান হাতে ওটা কি মুশ আলাসলাম বললেন হিআস হয় এটা একটা লাঠি এই লাঠির উপরে আমি ভর করে দাঁড়াই এটা দিয়ে আমি পাতা পারি এই দিয়ে আমি উট ছাগল ভেড়া সংরক্ষণ করি এছাড়া আরও অনেক কাজ এই লাঠি দিয়ে আমি করে থাকি আল্লারাবোনার আমিন বললেন মুসারেব তুমি যেটা বলেছ এটাই সব কথা নয় ওই লাঠির ভিতরে আর একটা কুদরত আছে যা তুমি জানো না লাঠিটাকে জমিনের উপরে ছেড়ে দাও মুসাল্লাহ লাঠি যখন জমিনের উপরে ফেলে দিলেন লাঠি কি হয়ে গেল বিরাট অজগর হয়ে গেল মুসা ভয় পেলেন আল্লাহ রব্বুর আলমিন বললেন ভয়ের কারণ নাই খুজ হা তাহাফ ভয় পেও না ওটাকে ধরো মুসালাম ভয় পেলেন আল্লাহ বলছেন ভয় পেও না ধরো মুস আল্লাহ ভয় করলেন না ধরলেন কি হয়ে গেল লাঠি হয়ে গেল মুসাল্লা সালাম এই লাঠি নিয়ে ফেরাউনের ফেরাউন যেখানে তার দলবল নিয়ে তার জাদুকরদের নিয়ে জাদু দেখাবার জন্য উপস্থিত হলো সেখানে জাদুকরেরা জাদু মন্ত্র পুত করে সমস্ত লাঠি হাতের কাছে যা ছিল সবগুলোকে তারা সাপ সিংহ বাঘ ইত্যাদি বানিয়ে দিল আর এই যাদুমন্ত্র যাদুমন্ত্রের তৈরি সাপ বাঘ সিংহ গিয়ে ঝাঁপিয়ে পড়ল মুশ আলাহসাল্লামের উপরে মুশাআরসলাম ভয় পেয়ে গেলে আল্লাহ রব্মুনার আমিন বলেন মুশারে ভয় নাই বাতিলের সামনে ময়দানে তোমাকে নামায় দিয়া তোমাকে একা আমি ছেড়ে দেই নাই আমি আল্লাহ রব্বুনার আমিন তোমার সাথে আছি ভয় করার কোনো কারণ নাই হাতের লাঠি ছেড়ে দাও মুশ আলাহসাল্লাম লাঠি ছেড়ে দিলেন লাঠি সাফ হয়ে গেল আর যখন হা করলো জাদুকরদের তৈরি করা সমস্ত সিংহ বাগার সাপগুলি সালামের লাঠির পেটের মধ্যে ঢুকে গেল সাহ আইক্রামদের সঙ্গে রমকদের লড়াই হতেছে রমক সৈন্যরা যুদ্ধে জিততে পারতেছে না কিছুতেই এরপরে তারা গোয়েন্দা বিভাগের লোক পাঠায় দিল এদের সঙ্গে জিততে পারে না কেন একটু খুঁজে দেখে আসো রাত্রে এরা পরেটা কি গোয়েন্দা বিভাগের লোক সারারাত ঘুরে ঘুরে তারপরে এসে রিপোর্ট করলো এরপরে এসে তাদের প্রধান প্রধানের কাছে রিপোর্ট করলো আমরা যে যার কাছে গিয়েছিলাম দেখে এলাম আমরা এলাম যাদেরকে দিনের বেলায় প্রচন্ড শক্তিশালী বীর যোদ্ধা রূপে যাকে যুদ্ধ করতে দেখেছি ময়দানে রাতের বেলায় দেখেলাম গিয়া একেবারে নিতান্ত ফকিরের মতো কেউ তো সেজদায় পড়ে কানতেছে। কেউ আবার তেলাওয়াত চোখ দিয়া পানি পড়তেছে আবার কেউ নামাজ পড়তেছে আবার কেউ হাত তুলে তুলে রেখেছে তাদের প্রভুর দরবারে চোখের পানিতে তাদের চোখ গুম ভেসে যেতেছে সারাটা রাত তেলাওয়াত আর সেজদার নামাজের মধ্যে তারা এভাবে কাটিয়ে দিয়েছে সেনাপতি এই রিপোর্ট শোনার পরে বললেন ও গোয়েন্দা বিভাগের লোকেরা আমার রোমক সৈন্যরা শোনো যে জাতির নৈতিক মান এত উচ্ছে ওই জাতির সঙ্গে যুদ্ধ করা মানে আমাদের আত্মহত্যা করার স্বামী এদের সাথে কিছুতেই আমাদের পক্ষে পারা সম্ভব না হ্যাঁ এদের সাথে পারা যাবে যদি এই সম্পর্ক নষ্ট করে দেওয়া যায় আল্লাহর সাথে তাদের এই গভীর সম্পর্ক যেটা আছে এই সম্পর্ক নষ্ট করে দিতে হবে তাহলেই কেবলমাত্র সম্ভব হবে এদেরকে এদের নৈতিক চরিত্র ধ্বংস করার জন্য প্রচেষ্টা চালাও তাহলে হয়তো আমরা কামিয়াব হতে পারব আমার বন্ধুগণ একদা সুখদায়ে এক প্রমদা বদন দর্শন করি বম ঝরিল নয়ন হেসে কহে সে রূপসি মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয় বিরাগী তুমি ভুবনে প্রচার কি হেতু জন্মিল তব মানস বিকার সামান্য ললনা রূপ করিদর্শন উচিত না হয় তব অশ্রু বরিষণ বুজুর্গ ব্যক্তি ওই মহিলার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতেছেন সুন্দরী মহিলা বলে নাল্লার বুজুর্গ বান্দা আপনি এলাকার ভিতরে বজর্গ এবং পীর হিসাবে বুজুর্গ ব্যক্তি হিসাবে আপনার আপনি বিখ্যাত আজকে আমাকে এখানে দেখে আপনি আমার দিকে তাকায় আমার রূপ উপভোগ করতেছেন আর কাঁদতেছেন আপনার মতো সংসার মানুষ আমার মতো একটা সুন্দরী মেয়েকে দেখে ভাবে কাঁদা ঠিক না বুজুর্গ ব্যক্তি বলছেন হেসে কহিলাম বালে পরহ শ্রবণ নেত্র ঝরে তবু হেতু ভেব না এমন যে শিল্পীর ছিল ওই সুধাংশু বদন তাহার তরে ঝরে নেত্র নয়নে জীবন আল্লাহর বান্দি আমি তোমাকে দেখি কান্দিনা আমার চোখে পানি বেরিয়ে গেছি তোমারে দেখে আমি মনে মনে ভাবলাম এত সুন্দর করে যিনি মানুষ বানিয়েছেন না জানি ওই আল্লাহ রব্বুল আমিম কত বড় সুন্দর হাজরাতে লোকমান তার সন্তানদেরকে ডেকে বললেন ও আমার সন্তানেরা ইয়া বুনাইয়াম হে আমার প্রিয় সন্তানেরা লা তুশরিক বিল্লাহ খবরদার আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করো না সাবধান আল্লাহর সাথে কাউকে অংশীদার বানিও না কাউকে শরীক বানিয়ো না সামান্য স্যান্ডেলের ফিতা গাছা যদি ছেড়ে যায় মানুষের কাছে চাইও না আল্লাহ রব্বুর আলাবিনের দরবারে হাত পাত রব্বুর আলাবিন তোমার স্যান্ডেল কেনার পয়সা জুগিয়ে দেবেন জলে বলেন সুবাহান আল্লাহ যা দরকার তার কাছেই চাও হাত তার কাছেই পাতো ওই যে সম্রাট শাহজাহানের কথা আমি আপনাদেরকে শুনাই ফকির একটা ঘুরতেছে সারা দিন এক লোক বলছে যে আপনি এত হে ফকির তুমি এরকম করে ঘুরছো সারা জীবন বুড়া হয়ে গেছো খয়রাত করতে করতে ছোটবেলা থেকে তোমার ভিক্ষা করতে দেখি আর কতকাল ভিক্ষা করবো কয় পর্বটা কি ওই যে কাছে বাচ্চার কাছে গেলে এমন ভাবে দিবে অনেক দিবে নিয়ে একুড়েই দিতে পারবা তোমার আর জীবনে ভিক্ষা করালাম ফকির চলে গিয়েছে কোথায় পাবো বাচ্চারা তো দেখো মসজিদে পাবা এখন তুমি নামাজ চলে গিয়েছে সেখানে দয়া মসজিদের বারান্দায় দাঁড়ায় দেখে সম্রাট শাহজাহান হাত পেতে মোনাজাত করতেছেন চোখের থেকে পানি পড়ে দাড়ি ভিজি ভিজি পড়ে মোনাজাত শেষ করে বাচ্চা যখন বাইরে নেমেছেন তখন ফকির তাকে সালাম দিয়ে চলে যান বাচ্চা বলছেন তুমি আমাকে সালাম দিয়ে চলে যাচ্ছ তুমি তো ভিক্ষু আমার কাছে তো সমস্ত ভিক্ষুকেই আমার কাছে চায় ভিক্ষুক তো ভালো ধনীরাও আমার কাছে তুমি ভিক্ষুক মানুষ আমার কাছে তুমি চাই না সালাম দিয়ে চলে যাও ফকির বলতেছেন যা সত্যিই কিছু চাইতে এসেছিলাম কিন্তু আমি আপনাকে দেখার পরে আমার চিন্তার পরিবর্তন হয়ে গেছে আমি তাকিয়ে তাকিয়ে দেখলাম মসজিদের ভেতরে আমি চাইতে এসেছি দিল্লির সম্রাট শাহজাহানের কাছে দিল্লির যার আমি চাইতে এসেছি আমি তো দাঁড়ায় আছি কান্দিনা কিন্তু আমি দেখতেছি যার কাছে আমি চাইতে এসেছি তিনি যেন আবার কোন সম্রাটের কাছে আমার চাইতেও দারুণ ভিকফুকের মতো হয়ে চোখের পানি ফেলে ভিক্ষা চাইতেছে মনে মনে ভাবলাম মানুষের কাছে ভিক্ষা চাইব না কোনোদিন আর বাদশা কান্দে যেই বাদশার কাছে ওই সম্রাটের সম্রাট রাজা ধীরাজ আল্লাহর কাছে ছাড়া কারো কাছে জীবনে আর হাত পাতব না হাজরাতে আবু হরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কাঁদতে ছিলেন হুজুর জিজ্ঞেস করলেন আবু হরায়রা তুমি কান্দো কেন হুজুর হাজরা আবু হরায়রা বলেন হুজুর আমার মা আমাকে মেরেছে আমি সেই জন্য কানতেছি হুজুর বলেন মা তোমাকে মারলো কেন কোনো বেয়াদবি করেছ নাকি তিনি বললেন না কোনো বেয়াদুবি করি নাই তবে মারলো কেন তাবু তাবুহরারা বলেন হুজুর আমার মা হচ্ছেন মুশ্রিকা আমার মা কাফেদ আমি অনেক রাত হয়েছিল বাড়ি ফিরতে আমার মা জিজ্ঞেস করল এত রাত কোথায় ছিলি আমি বললাম মা তামাম পৃথিবী যে কত বরখ চুমতে পারলে নিজেকে ধন্য মনে করে আমি সেই রাসূলের দরবারে ছিলাম আসতে দেরি হয়ে গেছে ইয়া রাসূল আপনার নাম শোনা মাত্র আমার মায়ের গায়ে আগুন জ্বলে গেল সহ্য করতে না পেরে আমাকে মায়ের আরম্ভ করে দিল বলল আবহায়রা হয় আমার বাড়ি ছাড়বি না হয় মহম্মদ শাহরানের ঘর ছাড়বি কোনটা করবি কর আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে তুমি আমাকে প্রহার করো আমি তাম তোমার বাড়িটা সুদ্ধা তামাম দুনিয়া ছেড়ে দিতে পারি কিন্তু রসুলে পাক সালামের কদম মোবারক ছাড়তে পারি না ভাইরা আমার হাজরাতে আবহাওয়ারা কাঁদতেছেন আল্লাহ নবী বলেন তুমি কাঁদো কেন তোমার মা তোমাকে মেরেছেন আমি এখানে কি করব এখানে তো আমি কোনো দখল আন্দাজ করতে পারি না আমি কি করতে পারি এখানে ইন্টারফেয়ার তো আমি করতে পারি না মা তোমারে মেরেছে হাজরা আবু হরারা বলেন ইয়ার রসুল আল্লাহ মায়ের বিরুদ্ধে কোনো নালিশ করার জন্য আপনার কাছে আমি আসি নাই বলে কেন এসেছ হাজরা আবু হরারা বলেন হুজুর এসেছি এই জন্যে আমি জানি আপনি যদি আল্লাহর দরবারে কোনো ব্যাপারে দোয়া করেন আল্লাহ রব্বুল আলমিন তা মঞ্জুর করে নেন আপনি মেহরবানি করে আমার মায়ের হেদায়তের জন্য আল্লাহর কাছে দোয়া করুন হুজুর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বললেন আল্লাহুম্মা ইহদি উম্মে আবি হুরাইরা আই আল্লাহ আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত نصیব করে দাও এই দোয়া রাসূল করতেছেন হুজুরকে দোয়ার মধ্যে ফেলে রেখে আবু হরাইরা দৌড় আরম্ভ করেছে বাড়ির দিকে পেছন থেকে কয়েকজন সাবি তারা দৌড়ে গেল আবু হরাইরা দৌড়াই কেন এত ভদ্র মানুষ কোন সময় কারো সাথে রাগারাগি করে না দৌড়ায় কেন নিশ্চয়ই কোনো বিপদ বুঝি হয়ে গিয়েছে পিছন থেকে জামা টেনে ধরেছে কি হয়েছে দৌড়াও কেন হাজরাতে আবু হরেরা বলেন আমার জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি পৌঁছে গিয়ে দেখতে চাই আমি আগে দৌড়ে বাড়িতে গেলাম না নবীজির দোয়া আমার আগে আমার বাড়ি পৌঁছে গেল কোনটা হলো আমি সেটা দেখতে চাই হাজরাতে আবু হরাইরা দৌড়াতে দৌড়াতে ঘরের কাছে গিয়ে নক করেছে ভিতর থেকে আওয়াজ এলো কে কিছুক্ষণ পর মা আমার বেরোলেন মাথার চুল দিয়ে পানি পড়তেছে বুড়া মানুষ মা আমার কাছে এসে বলল বাবা তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি মনে মনে অনুশোচনা করেছি আরে আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কোনো খারাপ মানুষের কাছে যায় নাই মারলাম কেন বড় অনুতপ্ত হয়ে গেছি আমি এই অনুশোচনা করে আমি এই মাত্র গোসল করেছি আমাকে নিয়ে চলো তুমি বিশ্ব নবী রসুল্লাহর দরবারে আমার ভাইরা পাক সাল্লাম আল্লাহর নবী এমন এক মহান সত্তা ছিলেন যে তিনি দোয়ার দরবারে হাত উঁচু করতে দেরি আছে কিন্তু দোয়া কবুল হতে দেরি নাই কিতবে সুবহানি شیخ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন মুনাজাত করতে গিয়ে আবেগে বলেছেন রবুল আলামিন আমি যদি তুমি যদি দয়া করে আমাকে জান্নাতে জান্নাত দাও আর তোমাকে যদি আমি না পাই তুমি যদি আমার সঙ্গে দেখা না করো আমারে যদি কথা না বলো তাহলে এই জান্নাতে আমার কোনো লাভ নাই আর আমাকে যদি জাহান্নাম দিয়া দাও আর মাঝে মধ্যে তুমি যদি জিজ্ঞাসা করো মহিউদ্দিন কেমন আছো তাহলে জাহান্নাম আমার জন্য বেহস্ত হয়ে যাবে আল্লাহ আমি শুধু তোমারই চাই আল্লাহর নবী বললেন মহিলাম তুমি অপরাধ করেছ তোমার কিন্তু তোমার গর্বস্থিত সন্তান তো কোনো অপরাধ করে নাই সুতরাং তোমার উপরে শরিয়তের হজ জারি করা যাবে না ডেলিভারি হোক তারপরে বিচার হলো মহিলা চলে গেল আফসোস করতে করতে যে আমার বিচার হলো না যদি এর মধ্যে আমি মরে যাই তাহলে জেনা করেছি দুনিয়ার শাস্তি তো সহজ পাথর মেরে পুড়িয়ে দেবে সঙ্গে সার করবে এটা তো সহজ কিন্তু কামতের ওই কঠিন জাহান নামের আগুনে জ্বলতে পারবো না মহিলাটি সন্তান ডেলিভারির পরে মহিলা চলে এসেছে রসুলের কাছে হুজুর এই সে আমার বাচ্চা ডেলিভারি হয়েছে আপনি মেহরবানি করে আমার উপরে হজ জারি করেন শাস্তি দেন আল্লাহ নবী বলেন মহিলা তুমি অপরাধ করেছ কিন্তু তোমার সন্তানের হক আছে তোমার বুকের দু দাঁড়াই বছর পর্যন্ত সে পান করবে আমি তার হক নষ্ট করতে পারি না মহিলা আবার চলে গেল কানতে কানতে যদি এর মধ্যে মরে যাই আড়াই বছর যেতে পারে নাই তার আগে মহিলা ওই বাচ্চাটাকে কোলে নিয়ে হাতে একটা রুটি দিয়া হুজুরের কাছে আসছে কত পেরেছানি দেখেন মহিলা এসে বলে নিয়ে আমার এই বাচ্চা এখন দুধ ছেড়ে দিয়েছে সে রুটি খাইতে পারে হুজুর দেরি করবেন না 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 এই শাস্তি যদি মরে যায় খুচরা বেরু কঠিন আসবি অর্ডার দিয়া দিলেন একে বুক পর্যন্ত মাটির মধ্যে কেড়ে দিয়া চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ কর মহিলাকে নিয়ে তাকে বুক পর্যন্ত মাটির ভিতরে কেড়ে দিয়া চতুর্দিক থেকে যখন পাথর নিক্ষেপ করা হচ্ছিল রক্ত ছিটে এসে একজন সাহাবির গায়ে পড়ায় সাহাবিব মহিলাকে ভৎসনা করলেন আল্লাহর নবী বললেন শুনতে পেরে নবীজি বললেন ও সাহাবি ভৎসনা করো না বরং এই মহিলার তবা আল্লাহ রব্বুল আলমিন এমন ভাবে কবুল করেছেন যদি সে তবা দুনিয়া সব মানুষকে ভাগ করে দেওয়া যায় তাহলে সমান ভাবে ভাগ করে দেওয়া যাবে ষাট হাজার সৈন্য তাদের অস্ত্র নিয়ে তাদের উষ্ট্র নিয়ে তাদের মালপত্র নিয়ে যাহাদের সামান নিয়ে শ্লাবনের খরস্রোতা নদী উত্তাল তরঙ্গ ভরা নদীর উপর থেকে এই সাহাবিরা পাড়ি দিয়ে ওপার চলে গেলেন ওপার যাওয়ার পরে হাজরতে সাদ বলছেন তোমাদের কেউ কি হারাই গেছে নাকি সবাই এদিক ওদিক তাকায় খোঁজ করে বলল মানুষ তো দূরের কথা একটা উঠো আর ঘোড়াও একটাও হারায় যায় নাই

জঙ্গলের কাছে ভিন্ন ইতিহাস জঙ্গলের কাছেই মুসলমানদেরকে থাকতে দেওয়া হয়েছে মনে করা হয়েছিল জঙ্গলের সমস্ত হিংস্র প্রাণীরা এই মুসলমানদের শেষ করে দেবে যুদ্ধ করা লাগবে না হযরতে সাদছে অবস্থা বুঝতে পারলেন তিনি একটা মঞ্চ তৈরি করলেন সেই মঞ্চের উপরে দাঁড়িয়ে জঙ্গলের প্রাণীদের দিকে লক্ষ্য করে তিনি নোটিশ জারি করে দিলেন বললেন ইয়া আইয়াতুল হাসরাত ওয়াস সিবাউ নাহনু আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হে জঙ্গলের হিংস্র প্রাণীরা আমরা আল্লাহ রসুলের সাবিম ভবান ওয়াজেদনা বাদাহু কাতাল নাহু আমরা রসুলের সাহাবি এইখানে আল্লাহর দিনকে কায়েম করার জন্য আমরা এসেছি আল্লাহর কলেমার আওয়াজ নিয়ে আমরা এখানে রাত কাতাবো সুতরাং এই জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী যতুয়াসর সব আমাদের এই জায়গা ছেড়ে অন্যত্র চলে যাও আফ্রিকার জঙ্গলি মানুষেরা চিন্তা করলো মানুষের কথা কি জঙ্গলি প্রাণীতে শোনে নাকি পাগলে কয় কি তারা তাকায় তাকায় দেখলো হাজরাতে সাদিনী ঘোষণার পরে বাঘের কাতারে বাঘ সিংহের কাতারে সিংহ সাপের কাতারে সাপ যার যার ডিম আর বাচ্চা গুড়ি মুখে কামড়ায়া সাহাবিদের এলাকা ছেড়ে দিয়ে তারা অন্যত্র চলে গেল আমার মুসলমান ভাইরা এই ছিল মুসলমানদের ইতিহাস দিন প্রতিষ্ঠা করার কাজে মুসলমান এগোলে আল্লাহ মদত করেন কে মদত